আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি, কিন্তু আমার ছাগলগুলো একটু সমস্যা হয়ে গেছে। ছাগলগুলোর মূলত Goat pox হয়েছে বা ল্যাম্প স্কিন ডিজিজ যেগুলো বলে ওগুলো হয়েছে। তো ছাগলটা বেশ কয়েকদিন ধরে ঠিকমতো খাচ্ছে না এবং কেমন জানি হয়ে থাকে, একটু রোগা রোগা দেখা যায় বা দুর্বল দুর্বল লাগে। তো প্রথমে আমি বুঝতে পারি নাই, তো তারপরে একদিন পরে দেখি যে কালো ছাগলটার মুখে এরকম ছোট ছোট গোটা গোটা হয়েছে। তো যেহেতু আমি প্রথম ছাগল পালতেছি, তো আমার এই সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা ছিল না। তো অভিজ্ঞতা না থাকার কারণে আমি প্রথমে বুঝতে পারি নাই। পরে একটু ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম এটা আসলে মূলত Goat pox. তো Goat pox হলে আমি কি ট্রিটমেন্ট দিলাম সেটাই দেখাবো আজকে। সেটা দেখানোর উপর ভিত্তি করে আজকে ভিডিওটি বানানো। আমি মূলত আমার একটা বন্ধুর সঙ্গে পরামর্শ করে এগুলো আনছি। পক্স হইলে সাধারণত মানুষ হোক বা পশু পাখির হোক, যেহেতু পশু পাখির হইলে তারা বলতে পারে না, কিন্তু মানুষের হলে তো মানুষ বলতে পারে। তো আমরা সেখান থেকে যতটুকু জানি, পক্স হইলে মূলত শরীরে জ্বর জ্বর দেখা দেয়, আবার শরীর ব্যথাও থাকে। সুতরাং আজকে আমি তাদেরকে এই প্যারাসিটামল খাওয়াবো, আর আমি যে ডাইক্লোফেনাক খাওয়াবো। যদি আপনার ছাগল গাভীন থাকে সেক্ষেত্রে ডাইক্লোফেনাকটা না খাওয়ানোই বেটার। এই প্যারাসিটামল খাওয়াইলে প্যারাসিটামলে ব্যথাও যাবে, জ্বরও যাবে। এই জন্য প্যারাসিটামলটা খাওয়াবো। আমার যেহেতু তিনটা ছাগলই গাভীন আছে, এই জন্য আমি ওদেরকে ব্যথার ওষুধটা খাওয়াবো না। তো যে এই ছাগলটা তো হাতি দিতে দেয় না, এরকম হাত দিলে দৌড় মারে, ওখানে এরকম ছোট গোটা গোটা ভাব হয়ে গেছে। তো দেখা যাক। আর এই যে যেটা আছে এফএল কেয়ার দেখতেছেন, এটা ওই যে খুরা বা ল্যাম্পি রোগে, এটা আসলে পক্স হয়েছে। আমার আসলে পক্সের টিকা দেওয়া দরকার ছিল। আপনারা যারা ছাগল পালবেন তারা অবশ্যই ভাই পক্সের টিকাটা দিয়ে নেবেন। আমি যেহেতু পক্সের টিকা দেইনি, তো আমার ওই ফ্রেন্ড আমাকে বললো এইগুলা খাওয়াইতে। এই ল্যাম্পি রোগে সর্বোচ্চ সুরক্ষা এটা আর কি, এফএল কেয়ার ভেট, এটা হচ্ছে এসকেএফ কোম্পানির। দেখতেছেন এই যে এটা এরকম, এটা নিয়ম লেখা আছে কতটুকু খাওয়াইতে হবে, যে এখানে দেখা যাচ্ছে কিনা প্যাকেটের গায়ে সুন্দরভাবে লেখা আছে কতটুকু খাওয়াবেন। তো আমি ছোট চা চামচের এক চা চামচ পাউডার দিব প্রত্যেকটার জন্য। এদেরকে দুই বেলা করে আমি খাওয়াবো। তো এই যে বড়িটা প্রথমে গুঁড়ো করে নিছি, একসঙ্গে পাউডারের মতো খাওয়াবো। তো এটা তো পাউডার তো আর এমনিতে খাওয়ানো যাবে না, ছাগল এটা ফেলে দিতে পারে। এই জন্য এটাকে গুঁড়ো করে নিয়ে এই যে বাটিতে এই পাউডারটা এবং ওই বড়িটা গুঁড়ো করে একসঙ্গে খাওয়াবো।
তরল হওয়ার সুবিধার্থে একটু বেশি পানি দিলাম, এক সিরিঞ্জ মতো, যাতে এটা পুরোপুরি গোলানো যায়। গোলাইলে আবার সিরিঞ্জের ভিতরে যাতে নেওয়া যায়। এখন ভালো করে মিশাই নেব। তো ওগুলো আমি ওই রকম একই নিয়মে চার থেকে পাঁচ দিন খাওয়াইছি। যে ওষুধটা আমি খাওয়াইছিলাম তার এক থেকে দেড় মাস পরে মুখের যে ছোট গোটা ছিল বা পক্সের মতো ছিল ওগুলো ঠিক হয়ে গেছে, কিন্তু মুখে যে বড় গোটাটা ছিল, এই যে এটা আসলে আমার মনে হচ্ছে যে এলএসডির কোনো একটা জাত ছিল এরকম। তো ওটা প্রথমে খুব শক্ত ছিল, তো আস্তে আস্তে ছোট হতে হতে এরকম ফোড়া যেরকম হয় মানুষের ওই রকম ফোড়ার আকৃতি ধারণ করছে। এবং গত দুই থেকে তিন দিন আগে আমি ওটাকে ফাটাই দিছি এবং ভিতরের ময়লা সব বাইর করে দিছি। আমি যেভাবে ওষুধ খাওয়ানো দেখাইছি ওভাবে খাওয়াইলে আপনারা আশা করা যায় সমাধান পাবেন। তো আমি ওভাবে খাওয়াই মূলত সমাধানটা করছি ওই অসুখটার। এটা Goat pox, এলএসডি বা অন্যান্য যা কিছু হতে পারে, কিন্তু আমার ওই ওষুধেই আমার এই ছাগলগুলো সুস্থ হয়ে গেছে। আর যে ওষুধ খাওয়ানো দেখাইছি ওটা আমি শুধু বড় ছাগলগুলোকে খাওয়াইছিলাম, কিন্তু ছোট ছাগলগুলোকে আমি অন্য ট্রিটমেন্ট দিছি, ওটা হচ্ছে প্রাকৃতিক ট্রিটমেন্ট। তো কি প্রাকৃতিক ট্রিটমেন্ট দিয়ে ছোট ছাগলগুলোকে সুস্থ করছি সেটা বলতেছি এখন। এই যে দেখতেছেন পাতা, এটা হচ্ছে গাইগোয়ালার পাতা। এটা বিভিন্ন বড় গাছে বাইয়ে বাইয়ে উঠে। এটা হচ্ছে লতানো জাতীয়, লতা পাতার মতো গাছ বেয়ে বেয়ে উপরের দিকে ওঠে। তো এইটা নিম পাতা এবং হলুদ, কাঁচা হলুদ বেটে এক চা চামচ করে রস খাওয়ানো হয়েছে ছোট বাচ্চাগুলোকে। তো ছোট বাচ্চাগুলো এই ওষুধেই সুস্থ হয়ে গেছে প্রাকৃতিক ট্রিটমেন্টেই। তো আশা করা যায় আপনাদের আমার দেখানো নিয়মে খাওয়াইলে সমাধান হয়ে যাবে। আর সবচেয়ে বড় যেটা উপকারী সেটা হচ্ছে যদি কোনো ছাগল আক্রান্ত হয় সেটাকে অবশ্যই আপনি আলাদা করে ফেলবেন। সুস্থ ছাগল থেকে যদি আক্রান্ত ছাগলটাকে আলাদা করে ফেলতে পারেন সেটা হচ্ছে সবচেয়ে ভালো হয়, তাতে আপনার জন্য ট্রিটমেন্ট দিতে সুবিধা হবে। একটাকে ট্রিটমেন্ট দিলেই সমাধান হয়ে যাবে। তা না হলে যদি আপনি সুস্থ সবল ছাগলের সঙ্গে রোগা ছাগলগুলো রাখেন, রোগাক্রান্ত ছাগলগুলো রাখেন, সেক্ষেত্রে আপনার দেখা যাবে আরও কিছু ছাগল ইনফেক্টেড হয়েছে, তাতে আপনার কস্টটাও বেড়ে যাবে, আপনার জন্য পেরেশানিও বেড়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।